ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুরে একটি বাজার জমজমাটি, সেইটাই চললাম আজকের ভিডিও বানাতে। সকাল 5টার সময় বাজারে আমি এগিয়ে চলেছি। সামনেই বাজার দেখতে পাচ্ছেন, পিচ রাস্তা ধরে আমি বাজারে পৌঁছে গেলাম। সকাল 5টায় বাজারে এসেছি। চলুন আপনাদেরকে বাজারটা পুরোটা ঘুরিয়ে দেখাবো, কীরকম সকালের জমজমাটি এই কামারপুকুরের বাজার। এই জায়গাটির নাম হচ্ছে কামারপুকুর ডাকবাংলো মোড়, ঠিক কালী মন্দিরের পিছনে এই বাজার। তো চলুন আপনাদেরকে পুরো বাজারটি ঘুরিয়ে দেখায়। এইটা কিন্তু বাজারের বাইরের অংশ, কালী মন্দিরের পিছনে যে রাস্তাটা তিন দিকে ভাগ হয়ে চলে গেছে, দেখতে পাচ্ছেন সকালে সব টাটকা সবজি নিয়ে চাষি ভাইরা দাঁড়িয়ে আছে। এখানে বিক্রি বাটা হয়ে গেলে তারপর বাজারের ভেতরে তারা ঢুকবে। বাজারের ভেতরটা দেখাবো, তার আগে বাইরের পাইকারি মার্কেটটা আপনাদের দেখিয়ে দিই। এখানে বিক্রি বাটা চলছে, দেখতেই পাচ্ছেন পুরো জায়গা জুড়ে। এটা কালী মন্দিরের সামনের দিক, দেখতেই পাচ্ছেন কত দূর চলে গেছে। বিভিন্ন রকম সবজি নিয়ে চাষি ভাইরা সকাল সকাল এই কামারপুকুর ডাকবাংলো কালীতলা মোড়ে তারা হাজির হয়েছে। কালী মন্দিরের পিছনেই বাজার, দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকমের সবজি। আপনারা ভিডিও দেখেই চিনতে পারছেন এই সবজিগুলোর নাম, আর নাম আমি উল্লেখ করছি না। দেখুন এই সেই কালী মন্দির, মা কালীকে আপনাদের দেখাবো। এখানে ধুমধাম করে কালী পুজো হয়। এই জায়গাটির নাম কামারপুকুর ডাকবাংলো কালীতলা বাজার। এই দেখুন সে মা কালী, প্রণাম করে নিন, জাগ্রত মা কালী। কিছুদিন আগে পুজো হয়ে গেল। এই হচ্ছে মা কালীর সামনের মন্দিরের অংশ। পশ্চিম দিকে চলে গেছে বদনগঞ্জ রোড, আর পূর্ব দিকে চলে গেছে আরামবাগ। দেখুন একজন লটারি বিক্রেতা, তিনি লটারিগুলো সাজাচ্ছেন। সামনে মা তারা ছবি দেওয়া আছে। এই দেখুন লটারি বিক্রেতা। এটা বাজারের মূল গেট, এই দিক দিয়ে বাজারে প্রবেশ করতে হবে। তো প্রথমেই আপনাদের দেখাবো মাছের মার্কেট। দেখুন এটা বড় পিচ রাস্তা, এই পশ্চিম দিকে চলে গেছে জয়রামবাটি, আর পূর্ব দিকে চলে গেছে আরামবাগ, বিভিন্ন স্থানে পৌঁছে যাচ্ছে। একদম বাস রাস্তার ধারে দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছ। এই মাছগুলোর নাম বলতে পারবো না, আপনারা দেখে নিন, সব মাছের নাম আমি জানি না। এই দেখুন টাটকা মাছ লাফাচ্ছে। এই মাছের মার্কেট শুরু হয় রাত 3টে থেকে। একদম টাটকা মাছ, দেখুন কাটাকাটি চলছে। এটা মাছের মার্কেট। তারপরে সবজি মার্কেট দেখাবো, আর টোটাল বাজারটা ঘুরিয়ে দেখাবো। সকালবেলা জমজমাটি বাজার, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুর, তার একমাত্র সকালের বাজার এইটি, চলে দুপুর পর্যন্ত। নতুন করে এরকম সেট দিয়ে সাজানো হয়েছে। কামারপুকুর গ্রাম পঞ্চায়েত উদ্যোগ নিয়ে এইটি সুন্দর করে বাজারটিকে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি সবে 5টায় গেছি, আমাকে বাজারে কিছু ব্যবসাদার বললো আপনি যদি 6টার সময় আসতেন এই বাজারে সব ভর্তি, এখানে বসে বিক্রি বাটা হতো। আমি বললাম পরে একদিন আসবো। দেখুন এই চাতালগুলো সব যারা বাজারে বিক্রি করবে চাষি ভাইরা সব বসে পড়বে। এখন সব বাইরে থেকে নিয়ে আসে, যেটা বাইরে দেখালাম সেখান থেকে নিয়ে এসে এখানে বিক্রি করবে। এখন একটু ভেতরটা ফাঁকা, তবুও দেখুন এখানে চা বিক্রি হচ্ছে, যে টাটকা সবজি এখানে রাখা হচ্ছে। আমার তো ভীষণ ভালো লাগছে যে চারিদিকে এরকম শেড হয়ে গেছে, চাষি ভাইদের বর্ষাকালে কোনো অসুবিধা হবে না, আগে অসুবিধা হতো। দেখুন কামারপুকুরে একমাত্র বাজার, সকালের জমজমাটি বাজার। এই দেখুন ব্যাগের মধ্যে সব টাটকা আনাজ। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুরে একমাত্র বাজার, জায়গাটির নাম কামারপুকুর ডাকবাংলো কালীতলা বাজার। এই দেখুন সব নানা রকম সবজি নিয়ে, আম নিয়ে সব বসেছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন একদম পেটি থেকে মাছগুলো বার করে ওজন হচ্ছে এই সবজি। এবার দেখুন বাজারটা কত লম্বা, কত বড়, আপনাদের এখান থেকে দেখাচ্ছি, দেখুন তাহলেই বুঝতে পারবেন। এই পরপর রোগুলোতে সব চাষি ভাইরা বসে বিক্রি বাটা করবে, বাইরে থেকে সব পাইকারি বিক্রি হয়ে গেলে এই জায়গায় ফিরে আসবে। চলবে দুপুর পর্যন্ত এই বাজার। চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। সকাল সকাল চলে এলাম কামারপুকুরে সকালে জমজমাটি বাজার দেখাতে। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর দেখতে থাকবেন RAMDHANU channel, সাথে আমি দীপঙ্কর। এই দেখুন টাটকা সব সবজি এখানে পাতা হচ্ছে। ইনি আমাকে বললেন আমার মুখটা একটু নাও ভাই, ওনার একটু মুখটাও নিলাম, সবজিটাও নিলাম, উনি খুব খুশি হলেন। এই দেখুন ভীষণ খুশি। দেখতেই পাচ্ছেন এখানে বাজারের পুরো অংশটা আপনাকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এই বাজারে যে আমার একটা জিনিস খুব খেতাম সেটা আর পাওয়া যাচ্ছিল না, বাজারে যে সেটা পেলাম সেটা হচ্ছে মাশরুম, সেটা দেখাচ্ছি, আমি কিনলাম 50 টাকা দিয়ে, প্যাকেটে রাখা, সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন এখানে বাজারের বাইরে বিক্রি করছে চাষি ভাইয়েরা। বাজারটা পরিপাটি করে খুব সুন্দরভাবে কামারপুকুরে বাজার যেরকম হওয়া দরকার সেরকমভাবে গ্রাম পঞ্চায়েত কামারপুকুর সেটা করেছে। একজন মহিলা চায়ের দোকান খুলে বসেছে সকাল সকাল, এই যে গাড়ি থেকে টাটকা সবজি নামাচ্ছে, ওইদিকে চায়ের দোকান। আমি খুব সকাল সকাল গেছি তো তাই আপনাদেরকে জমজমাটি বাজারটা দেখাতে পারিনি, কিন্তু 6টার পর থেকে ভীষণ জমজমাটি শুরু হয়ে যায়। এই দেখুন ঝিঙের দাম নাকি বলছে নেই, তবুও ভিডিও করতে বললো, তুললাম। এই দেখুন টাটকা সবজি, এই যে মাশরুম প্যাকেট করা, নিলাম 50 টাকা দিয়ে, আমার ফেভারিট, আমার খেতে খুব ভীষণ ভালো লাগে, অনেক দিন খাইনি, এখানে নিলাম 50 টাকা প্যাকেট দাম নিল, জানি না কম না বেশি নিল। তো আমার ভিডিও শেষের দিকে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর দেখতে থাকবে RAMDHANU channel, সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। দেখতে থাকুন কামারপুকুর ডাকবাংলো কালীতলা বাজারের জমজমাটি বাজার। এই জায়গাটি পশ্চিমবঙ্গ সরকারের অধীনে আছে। এটি সামনের মূল গেট, এখান থেকে আমি ভিডিও শেষ করব। এটা সব বড় রাস্তা চলে গেছে আরামবাগের দিকে, আর এই পশ্চিম দিকে চলে গেছে বিষ্ণুপুর জয়রামবাটি বাঁকুড়া, এই রাস্তাটা।